হাজুন আনন্দে আত্মহারা হয়ে গেল। তিনি একটি ডিপোজিট মিশনে গেলেন, টাকা টেস্ট করলেন, সব ঠিকঠাক কাজ করলো। তিনি আবেগে কেঁদে ফেললেন। এক ডেলিভারি থেকে তিনি এক লক্ষ টাকা উপার্জন করেছেন। দোকানের মহিলা জিজ্ঞেস করলেন, এত খারাপ লাগছে? হাজুন বললেন, না, আসলে এটা অনেক ভালো। তিনি একা একা রেস্টুরেন্টের কোনায় দাঁড়িয়ে পাগলের মতো হাসতে লাগলেন। হাজুন ভাবছিলেন এই টাকা দিয়ে কি করবে। তখন টিভিতে একটি খবর আসলো। খবরে বলা হচ্ছিল গিল্ড টার্টাস গেটের জন্য প্রস্তুতি নিচ্ছে। এটি সবচেয়ে বিপজ্জনক গেট। ওই লোকটা সবাইকে ভাড়া করছিল যারা হান্টার পরীক্ষায় টপ ফাইভে খেলেছে আর যাদের হ্যাফেস্টাস নামে এক মিথিক্যাল প্রাণীর সাথে চুক্তি আছে। সে মনে করলো হ্যাফেস্টাস তো সেই গোলাকার বামন যেটা এখন তার সেরা কাস্টমার। সে রেস্টুরেন্ট থেকে পেট ভরে বের হলো। ঠিক তখনই তার ফোন বেজে উঠল। সে আন্দাজ করছিল এমন হতে পারে, তাই স্কুটার নিয়ে এলো। ফোনটা তাকে নতুন ডেলিভারি নোটিফিকেশন দিল। আর যেমন হয় সে অলিম্পাসে টেলিপোর্ট হয়ে গেল। চোখ খুলে দেখলো কিন্তু এইবার হাজুন একটি বিশাল ভ্যাটিক্যাল গার্ডেনে দাঁড়িয়ে আছে। সে ভাবছে ডেলিভারি কোথায় পিক আপ করতে হবে। ঠিক তখনই কেউ তার নাম ধরে ডাকলো, হাজুন। একটি মেয়ে তার সামনে এলো। সে নিজেকে দেবী ডেমার বলে পরিচয় দিল। হাজুন তাকে শুভেচ্ছা জানালো। দেবী বললেন, আমি তোমার কথা শুনেছি আমার ভাগ্নে থেকে। হাজুন জিজ্ঞেস করলেন, তোমার ভাগ্নেকে? দেবী হেসে বললেন, সে হ্যাফেস্টাস। হাজুন মনে মনে বিরক্ত হলো। সে ভাবলো কেউ তাকে নিয়ে মজা করছে, কারণ দেবী আর হ্যাফেস্টাস চেহারার মিল নেই। দেবী বলল, মনে হচ্ছে তুমি নেকটার পান করনি, তোমাকে কি বিশ্বাস করা যায় এই জিনিস একটা জিনিস ডেলিভারি করতে পারবে? হাজুন জবাব দিল, হ্যাঁ পারবো। হাজুন ভাবলো এইটা তো সহজ কাজ, নিশ্চয়ই এবার ভালো কিছু পাবো। ডেমার হাতে একটু শক্তি জাগালেন আর একটা লাঞ্চ বক্স বানালেন। হাজুন একটু ঘাবড়ে গেল, এইটা আবার কি? ডেমার বললেন, এইটা আমার মেয়েকে দিও, দেবতারা বাড়ি ছাড়তে পারে না কারণ ছাড়া। হাজুন ভাবলো এত সহজ কাজ, নিশ্চয়ই ঠিকভাবে দিতে পারবো। কিন্তু হঠাৎ ডিটার কাঁপলেন, চারদিকের বাগান একসাথে নষ্ট হয়ে গেল। হাজুন চারদিকে দেখে আশ্চর্য হলো, এটা আবার কি হলো? কিন্তু তখনই ডেমার চলে যাচ্ছেন, তাকে ধন্যবাদ জানাচ্ছে। সে আশা করে ডেলিভারিটা কোনো সমস্যা হবে না বা এটা কোনো বোমা নয়, তাই সে সেটা তার স্কুটারে রেখে দেয়। ভাবে দেবী নিজের মেয়েকে এমন কিছু দেবে না। সে গন্তব্য চেক করতে যায়, কিন্তু তখনই কিছু একটা তার নজর কাড়ে। হঠাৎ একটা ঝলকানি তাকে আবার পৃথিবীতে ফিরিয়ে আনলো। সে হতভম্ব হয়ে যায়। অ্যাপে দেখে ডেলিভারি আসলে কোরিয়ায়। তার মনে পড়ে দেবী বলেছিলেন তার কোনো ভালো তারা কোনো ভালো কারণ ছাড়া বাসার থেকে বের হতে পারেন না। আর ভাবছেন এটা নিশ্চয়ই এমন কিছু হবে মনে হচ্ছে। ডেলিভারি পৌঁছালেই তার মেয়ের সাথে দেখা হবে। সে কখনো এত উত্তেজিত ছিল না কোনো ডেলিভারি নিয়ে। ভাবছেন গন্তব্যে পৌঁছালে কত পয়েন্ট পাবেন। হেলমেট খুলে বললেন, এটা নিশ্চয়ই মজার, কিন্তু ডেলিভারি সিস্টেম বলে আপনাকে টার্টাস ডানজনে যেতে হবে, বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ডানজন। এটাকে শিকারের গোরস্থানও বলা হয়। সে চেঁচিয়ে উঠে, এটা সম্ভব না, মেয়েটার নিশ্চয়ই গেটের সামনে থাকবে। কিন্তু ফোনে দেখায় কিন্তু ফোনে দেখায় গন্তব্য আপডেট হয়েছে। ম্যাপে স্পষ্ট টার্টাসের ভিতর দেখাচ্ছে। সে জোরে বলে, ওইখানে যাওয়া হবে না, অর্ডার ক্যান্সেল করছি। কিন্তু তখনই দেখে এক ঘন্টা নিচে ক্যান্সেল করলে শাস্তি পাবে। একটি টাইমার দেখা যায়, বিয়াল্লিশ মিনিট বাকি। সময় শেষ হলে সে শুকরের পরিণত হবে, কিন্তু মানুষের বুদ্ধি থাকবে। হতাশ হয়ে ভাবে এটা কোন শাস্তি, অন্তত ইনফো তো পরে নেওয়া উচিত ছিল। কিন্তু কিছুই বুঝতে পারছে না। প্রথমত সে ওই ডানজনের গেট পারই হতে পারবে না, কারণ গেটের পাহারাদার আছে। হাজুন তখন শুকরের মাংস তৈরি খাবারের কথা ভাবতে শুরু করে। ঠিক তখনই সিস্টেম উইন্ডো আবার দেখা যায়। এতে লেখা, যদি কোনো সাহায্য লাগে তাহলে সব চেক করতে পারো। সে জানে তার পয়েন্ট কম, তাই শপে গেলে কোনো লাভ নেই। সে হান্টার ভাড়া করার প্ল্যান করতে থাকে, কিন্তু শপে আটশো পয়েন্টে একটা কানি হেলমেট অফ হেজ এর রেপ্লিকা আছে। এটি ব্যবহারকারীর উপস্থিতি তিরিশ মিনিটের জন্য লুকিয়ে রাখে। সেইভাবে এই লিমিটেড অফারগুলো সব বাজে কথা, শুধু পয়েন্ট নেওয়ার ফন্দি। কিন্তু সে জানে শুকরে পরিণত হবে যদি এই কাজ না করে। তাই সে হেলমেট কিনে নেয় আর কখনো আর কাজ নেবে না বলে শপথ করে। হেলমেট হঠাৎ হাজির হয়। সে তা ধরতে গেলে হেলমেট গড়িয়ে দূরে চলে যায়। হাজুন ভাবে কি বোকা, এখন সে হেলমেট পরেছে। ডেলিভারি দিতে তার আটত্রিশ মিনিট সময় আছে। সে সহজে পাহারাদারের পাশ দিয়ে চলে যায়। তারা তার উপস্থিতি টের পায় না। এবার সে গেটের দিকে এগোয়। এইটা দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর জায়গাগুলোর মধ্যে একটা, কিন্তু উপায় নেই, তাই সে চলতে থাকে। হাজুন লি এক বিশ বছর বয়সী ডেলিভারি বয়, যার নেই কোনো হান্টারের লাইসেন্স, নেই কোনো অলৌকিক ক্ষমতা বা শারীরিক দক্ষতা। তবু সে টার্টাসের সবচেয়ে গভীরে পৌঁছে গেল। সে চারদিকে তাকিয়ে বলল, এখানে তো কেউ নেই, তবে ভালোই তো দ্রুত পৌঁছে গেছি, আর শুকরও তো হওয়া লাগবে না। হঠাৎ অন্ধকার থেকে একটা তিন মাথাওয়ালা নেকড়ে তাকে ঘুরে দেখলো। লোকটা ভয়ে প্রাণ উড়ে গেল। সে ভাবলো, এইটা আবার কি, শুকর হওয়ায় যাওয়াই ভালো ছিল।